হাদিসে পাকের অর্থ, হজরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে, মানুষ নামাজ শেষ করার পর তাহার জন্য সওয়াবের 10 ভাগের এক ভাগ লেখা হয়। এমনইভাবে কাহারো জন্য নয় ভাগের এক ভাগ, আট ভাগের এক ভাগ, সাত ভাগের এক ভাগ, ছয় ভাগের এক ভাগ, পাঁচ ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ ও অর্ধেক অংশ লেখা হয়। ফায়দা, হাদিস শরীফের উদ্দেশ্য এই যে, নামাজের বাহ্যিক বিষয় ও আভ্যন্তরীণ অবস্থা যত সুন্নত মোতাবিক হয়, ততই আজর ও সওয়াব বেশি পাওয়া যায়। অন্য হাদিসে হযরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, নামাজ দুই দুই রেকাত করিয়া এইভাবে পড়ো যে, প্রতি দুই রেকাত শেষে তাশাহুদ পড়ো। নমাজের বিনয়, শান্ত ভাব ও অপারগতা প্রকাশ করো। নামাজ শেষ করিয়া আপন দুই হাতকে দোয়ার জন্য আপন রবের সামনে এইভাবে উঠাও যে, উভয় হাতের তালু তোমার চেহারার দিকে থাকে। অতঃপর তিনবার ইয়া রব্বি, ইয়া রব্বি বলিয়া দোয়া করো। যে এইরূপ করে নাই, তাহার নামাজ আজর ও সওয়াব হিসাবে অসম্পূর্ণ রহিল। অন্য হাদিসে হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত বান্দার প্রতি মনোযোগ নিবদ্ধ রাখেন, যতক্ষণ সে নামাজের মধ্যে অন্য কোনো দিকে মনোযোগ না দেয়। যখন বান্দা নামাজ হইতে আপন মনোযোগ সরাইয়া লয়, তখন আল্লাহ তাআলাও আপন মনোযোগ সরাইয়া ফেলেন। অন্য হাদিসে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মানুষ যখন নামাজ পড়িতে দাঁড়ায়, তখন আল্লাহ তাআলা তাহার প্রতি পূর্ণ মনোযোগ দেন, যতক্ষণ সে নামাজ শেষ না করে অথবা নমাজের ভিতর এমন কোনো আমল করে যাহা নমাজের খুশু পরিপন্থী হয়। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে সহি শুদ্ধভাবে সুন্দরভাবে নমাজ পড়ার তৌফিক দেউক্কা, আমিন।